হাই, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এই দেখো ভালো থাকার কারণ দেখছো, সারাদিন এইগুলো চলে। দেখো শুধু চুলকাও আর চুলকাও। দেখবে একটা জিনিস ওকে বললো, দাঁড়া মেসেজ করছে, এই দেখো, এই দেখো, দেখছো, একটু মেসেজ করে দিই, একটু মেসেজ করে দিই এর ভিতরে, দেখছো? সারাদিন ওকে শুধু চুলকাও আর ভালোবাসো আর আদর করো, শুধু দেখো আবার কামড়াই দেখো। তো তোমাদের পুজো সবার কেনাকাটা কমপ্লিট, পুজো তো চলেই এলো আর হাতে গোনা কয়েকটা দিন। কোথায় কোথায় ঠাকুর দেখবে কমেন্টে জানাবে। যদিও আমি কোনো ঠাকুর দেখতে বেরোই না, আমার ঠাকুর দেখতে ভালো লাগে না, ওই ভিড় ভাট্টা তো হইচই আমার ভালো লাগে না, আমি ঘরেই থাকি, খাই দাই। তো দেখছো কিরকম জ্বালাতন, কথা বলতে দেবে না। তো সেখান থেকে বলবো কেনাকাটা বলতে দেখো আমি তো বলেছি আমি কোনো কেনাকাটা করতে যাই না, আমার কেনাকাটা করতে যেতে ভাল লাগে না, আমার বড্ড বিরক্ত লাগে। তো আমি যদি কিছু কেনাকাটা থাকে তো অনলাইনে কিনি। তো তোমাদের আজকে আমার মার্কেটিং দেখাবো। মার্কেটিং বলতে এই মার্কেটিং বলতে মানে পাওয়া। দেখো আমি কোনোটাই বের করে খুলে দেখাতে পারবো না। এই দেখো, এই যে এই একটা শাড়ি, এই শাড়িটা দিয়েছে ওই যে তেলাপোকাটা এসেছিল বলেছিলাম না, পিসি, বুঝেছো? শাড়িটা কেমন হয়েছে বলো। শাড়িটা প্রচন্ড ভারী, এটা জীবনে আমি পরবো কিনা আমি জানি না, কেন যে দিয়েছে এসব আমি বলতে পারবো না, আমি তো জীবনেও পরবো কিনা জানি না, আমি শাড়ি পরিও না, আর এই ভারী শাড়ি তো পরবোই না। এই একটা শাড়ি, তার সঙ্গে দেখো দিয়েছে আমাকে জামা। জামাটাকে না এরম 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 করে মোড়ালে না কইটুকুনি হয়ে যাচ্ছে, দেখো দেখছো? এটা না সামনে থেকে দেখলে বুঝতে পারবে না। এই একটা জামা দিয়েছে, তার হাতা আবার এরকম, কিন্তু এর ভেতরে একটা ব্ল্যাক কালারের এইটুকুনি এরকম না, এইটুকুনি হাতা একটা গেঞ্জি আছে, ব্ল্যাক আর তোমার এই যে গ্রিন, ব্ল্যাক আর গ্রিনটা ম্যাচ করে করে একটা গেঞ্জি রয়েছে। এই যে এইটা, এটা দিয়েছে আমার রান্নার দিদি। আমি যেহেতু এই শাড়িগুলো খুব পছন্দ করি, তো এটা দিয়েছে আমার রান্নার দিদি। আমার খুব পছন্দ এই শাড়িটা হচ্ছে। কালো ব্লাউজ দিয়ে পরলে ভাল লাগবে না আমাকে? লাগবে বলো, লাগবে? এই যে একজন পুরীতে গেছিল, পুরীর থেকে এই শাড়িটা এনে দিয়েছে। এটা কি শাড়ি ভগবান জানে, দেখো কেমন ধরনের, মানে শাড়িটা সুন্দর, মানে কি ধরনের, এটা কি কাপড় আমি জানি না, বুঝেছো? পুরী গেছিল, সে এনে দিয়েছে। সে আবার আমার বরকে এটা দিয়েছে। এই যে সব আমার, এগুলো আমার বরের, দেখো ও সব এইটুকু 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 হাতা গেঞ্জি পরে, ঠিক এইটুকু হাতা গেঞ্জি পরে। এই যে সব গেঞ্জি দেখো, এগুলো আর বের করলাম না। আর ও বেশি পরে হোয়াইট কালারের ছোট হাতা, হোয়াইট কালারের টি শার্ট বেশি পরে, আর হোয়াইট কালারের পাঞ্জাবিও পরে। হোয়াইট কালারের টি শার্টটা বেশি বেশি পরে, ব্ল্যাক প্যান্ট, ব্লু প্যান্ট আর হোয়াইট কালারের ছোট ছোট জামা, ছোট্ট জামা, এইটুকুনি এইটুকুনি এরকম, কিন্তু আবার ভুঁড়ি আছে। কিন্তু জামাগুলো আবার সুন্দর, বেশ কেনে যে সুন্দর গেল। তারপরে দেখাচ্ছি তারা। তারপরে হয়েছে তোমার সিমেন্ট কোম্পানি আছে, যারা যারা প্রমোটিং করে তাদের তো প্রচুর সিমেন্ট কিনতে হয়, আর যারা সিমেন্ট প্রচুর নেয়, প্রচুর আনলিমিটেড নেয়, তাদের জন্য সিমেন্ট কোম্পানি প্রত্যেক বছর গিফট করে। কি জ্বালাতন করছে এই দেখো, কেমন লাগবে বলো তো আমাকে পরলে এটা, দেখতে পাচ্ছ? তো ওকে দিয়েছে একটা আংটি, ওর নামের প্রথম অক্ষরটা দিয়ে। এই দেখো কেমন লাগবে, বাপরে বাপ। এবার ওকে দিয়েছে একটা আংটি বেশ সুন্দর, এরকম উঁচু, নামের প্রথম অক্ষর পাথর দিয়ে দিয়ে বসানো, আর এটা দিয়েছে আমাকে। তো ওনারা আবার প্রত্যেক বছর ভালো ভালো গিফট করে, সোনার জিনিস, অন্য কিছু না। গত বছরের আগের বছর চেন দিয়েছিল, মেথি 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 টাইপের চেনটা। তো প্রত্যেক বছর এরকমই ভালো ভালো গিফট করে, আর সারা বছর গিফট করে, সারা বছর তো সোনা দানা না, তখন ওই ভালো ভালো মিষ্টি পাঠাবে, তারপর বেড কাভার পাঠায় ভালো ভালো, এইগুলো আর কি। হ্যাঁ এগুলো পাঠায় বেশি। একবার একটা ডিনার সেট পাঠিয়েছিল লাল রঙের, ওরকম।
তো এই সারা বছর এই কোম্পানিটার থেকে গিফট আসতে থাকে। আর এই যে কাপড়গুলো দিয়েছে, আরও তিনটে তাঁতের শাড়ি রয়েছে, একটা গ্রিন কালার, একটা পিঙ্ক কালার, আর একটা কি কোথায় যে রেখেছি এবার পরে দেখাবো, I think ওপরে রয়েছে। এবার না আমার শাড়ির প্রতি অতটা টান নেই, তো যে যেখানে যখন যেখানে দিচ্ছে সেখানেই পরে থাকছে। তো এই কটা ছিল বলে এখানে তোমাদের দেখালাম। তো এইগুলো জানো তো আমি কোনো দিনই পরবো না, কোনো দিন এই একটা শাড়ি আমি জীবনে কোনো দিনই পরবো না। তো শাড়িগুলো কেন দিয়েছে, কি উদ্দেশ্য, হঠাৎ করে আমাকে শাড়ি দিচ্ছে সবাই আমি জানি না। রান্নার দিদি গত বছর দিয়েছিল আমাকে খুব সুন্দর চুড়িদার, আমি পরেছিলাম। এবার হঠাৎ করে এই শাড়িটা, ওই যে আমি সবসময় বলি আমার হ্যান্ডলুম ভালো লাগে, হ্যান্ডলুম ভালো লাগে, তো দিয়েছে। তো সেখান থেকে যা এটা শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, ওটা পরলেও পরতে পারি, বাদ বাকিগুলো আমি কোনোটা কোনো দিনই পরবো না তোমাদের সাথে যত শাড়ি শেয়ার করেছি, কারণ আমি শাড়ি জিনিসটাকে একদম পছন্দ করি না। তাহলে মঙ্গলা মায়ের শাড়ি দেখো, মানে শাড়ি জিনিসটাকে আমি একদম পছন্দ করি না, শাড়ি পরা তো দূরের কথা। তো আমি একটু সালোয়ার ভালোবাসি, সব থেকে বড় কথা যে এরকম ছোটো ছোটো টপ ভালোবাসি, টপ আর স্কার্ট। তাছাড়া আমার হ্যাঁ জিন্স পরি ভালো লাগে, তারপরে থ্রি কোয়ার্টার প্যান্ট ভালো লাগে, কিন্তু আমার শাড়ি জিনিসটা একদম ভালো লাগে, আমি পরতে পারি না, মানে আমি ক্যারি করতে পারি না, আমি কমফোর্টেবল নই শাড়িতে। তো সেখান থেকে মঙ্গলা মা দিয়েছে, এই দেখো এই শাড়িটা। মঙ্গলা মা একটা খুব সুন্দর শাড়ি রেখেছিল, মানে আমাকে দেবে বলে, কিন্তু আমি মাকে বলেছিলাম আমি কোনো দামি শাড়ি নেব না, কারণ দামি শাড়ি এই কারণেই নেব না, আমি তো পরি না, পরে থেকে নষ্ট হয়ে যাবে, আর মায়ের জিনিস কাউকে দিতে ভালো লাগবে না। তো আমি এইটা হয়েছে সোনা মায়ের পরা শাড়ি, দেখেছো মা মা গন্ধ, এই দেখো এটা সোনা মায়ের পরা শাড়ি। এটা আমাকে, আমি মায়ের থেকে চেয়েছিলাম যে আমাকে একটা ছাপার একদম কম দামের একটা ছাপার শাড়ি দেবে, যেটা আমি ঘরে রাখবো। তো মা এটা মাকে পরিয়েছিল, পরিয়ে আমাকে দিয়েছে, আমার জন্য রেখেছে আর কি, মাকে পরিয়ে আমার জন্য রেখেছে। আর এটা হচ্ছে মঙ্গলা মায়ের পরা শাড়ি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ, এটা কোনোদিনও পরলে পরতেও পারি, কারণ আমি এই শাড়িগুলো খুব পছন্দ করি। যদি কখনো এই শাড়িটা আমি পরি অবশ্যই তোমাদেরকে আমি ছবি তুলে দেখাবো। তো এই শাড়িটা আমার খুব পছন্দ। এটা মঙ্গলা মা একদিন পরেছে, পরে আবার খেয়ে দিয়ে লাগিয়েছে, তো আমি একদিন পরে এটা ধুতে দেবো, ঠিক আছে? আমার এটা খুব পছন্দের শাড়ি হয়েছে, একটা মঙ্গলা মায়ের শাড়ি আর একটা আমার সোনা মায়ের শাড়ি।
তো সেখান থেকে বলবো এই হচ্ছে আমার মার্কেটিং। আরও শাড়ি আছে দেখাবো, এখনো আরও আসতে থাকবে, তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তবে এখনো অবধি কোনো চুড়িদার টুড়িদার আমি কোথাও পাইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি চুড়িদার কিনছি আর পরছি, কিনছি আর পরছি। ওই যে ওখানে ডাল রয়েছে, এগুলো সব এসছে ফ্লিপকার্ট থেকে, এগুলো সব পরবো একটা একটা করে, আমি কিনি আর পরে ফেলি, চুড়িদার টুড়িদার রাখি না। আর আমার না পুজোতেই কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আমি সারা বছর সালোয়ার কিনি, সারা বছর কিনি আর পরি, সারা বছর ড্রেস কিনি আর পরি, এই হয়েছে আমার অবস্থা। তো আর আমার বাড়িতেও কেউ কিছু বকাবকি বলা না করা বারণ করার ওসবের কোনো ব্যাপার নেই, আমার যখন যেটা মন চাইছে আমি কিনে ফেলছি। তো এই হচ্ছে ব্যাপারটা। তা বলো আমাকে আমার পুজোর মার্কেটিংগুলো কেমন, পুজোর মার্কেটিং না মানে সবাই দিয়েছে, কেমন হয়েছে আর কোন শাড়িটা সব থেকে বেশি সুন্দর হয়েছে অবশ্যই বলো। আর আমার কাছে তো বেস্ট শাড়ি হয়েছে, আমার কাছে বেস্ট বেস্ট শাড়ি হয়েছে আমার রান্নার দিদি যে শাড়িটা দিয়েছে। তো মঙ্গলা মায়ের শাড়িগুলো তো আমি পছন্দ করে এনেছি, তো ওগুলো তো ভালো হবেই। আর মায়ের শাড়িটা আমি আমাকে মা নিজে, মা যেটা মাকে যেটা পরিয়েছিল সেটা মঙ্গলা মা নিজে পছন্দ করে মাকে পরিয়ে আমার জন্য রেখেছিল। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, তোমাদের সঙ্গে আমার শাড়ি টাড়িগুলো শেয়ার করলাম। আর আমার বাচ্চাটাকে দেখো একটু, দেখো আমার বাচ্চাটাকে দেখো, দেখো দেখছো, হচ্ছে সব থেকে আদরের বাচ্চা এটা আমার, সব থেকে আদরের বাচ্চা। দেখবে ও হাম্পি খাবে, মা হাম্পি খাও, এই নে হাম্পি কর, এই নে মা হাম্পি করো, হাম্পি করো, এই নাও হাম্পি করো, হাম্পি করো, এই নাও, এই যে হাম্পি করো, এই নে হাম্পি করো। ঠিক আছে, এটা সব থেকে আদরের আমার শোনা হয়। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের খেয়াল রেখো। পুজোটা ভীষণ ভালোভাবে কাটাও।